নমস্কার বন্ধুরা, Srabani's Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চাল কুমড়ো দিয়ে বিউলির ডাল। গরমকালে গন্ধরাজ লেবু মেখে গরম ভাতে আর একটু আলু পোস্ত যদি সঙ্গে থাকে তাহলে আর কোনো কথাই নেই। যাই হোক, এই ডালটা সবাই তৈরি করতে পারো, কিন্তু আমি কেমন তৈরি করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটি পাত্রে 200 গ্রাম বিউলির ডাল নিলাম। তারপর গ্যাসে কড়াই বসিয়ে শুকনো খোলায় ডালটাকে ভালো করে ভেজে নেব। লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোবে, তখন ডালটাকে নামিয়ে নেব। এবার ডালটা লাল হয়ে এসেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তিনবার চারবার করে ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নেব। এবার ডালটাকে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে লবণ ও লঙ্কা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4টে থেকে 5টা সিটি মেরে নেব। অপরদিকে একটা ছোট্ট চাল কুমড়োকে চোকলা ছাড়িয়ে ডুমডুম করে কেটে নিয়েছি। সেটা ধুয়ে পরিষ্কার করে কড়াইতে অল্প জল দিয়ে লবণ দিয়ে 80% সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ করার দরকার হবে না। এবার ঢাকা দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। আবার ঢাকনাটা তুলে একবার নাড়িয়ে নেব, তারপরে আবার একটু ঢাকনা দিয়ে দেবো। প্রেশার কুকার থেকে ডালটা একটা পাত্রে ঢেলে তারপরে ওই চাল কুমড়োর মধ্যে ঢেলে দিলাম। হাফ টিস্পুন হলুদ দিয়ে ডালটাকে ভালো করে নাড়িয়ে নিলাম।
অন্যদিকে ফুটিয়ে রেখেছিলাম জলটা অল্প করে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে ডালটাকে একবার ফুটিয়ে নেব। তারপর একটা পাত্রে ঢেলে রাখব। কড়াই পরিষ্কার করে 2 টেবিল স্পুন সাদা তেল দিলাম, শুকনো লঙ্কা, 5 ফোড়ন সম্বার দিলাম। সম্বারটা একটু নাড়িয়ে নিলাম। সম্বার থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করবে তখন ডালটাকে দিয়ে দেবো। এবার সম্বার থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করবে তখন আস্তে আস্তে ডালটাকে ঢেলে দেবো। ডালটা ফুটে গেলে স্বাদ মতো নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 টেবিল স্পুন চিনি দিয়ে দেবো। এবার ফুটে গেলে নামাবার কিছুক্ষণ আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতার গন্ধটা এবং ফ্লেভারটা ডালের মধ্যে খুব ভাল লাগে। অনেকে ধনেপাতা পছন্দ করেন না, তারা নাও দিতে পারেন ডালে।
এবার রেডি হয়ে গেল আমাদের চাল কুমড়ো দিয়ে বিউলির ডাল। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার এরকমভাবে রান্না করে দেখতে পারেন। আবার চলে আসবো কোনো একটা নূতন ধরনের রান্না নিয়ে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।